Popular, popular. Just a she mainstream 'cause she popular.
কয়েকটা মিডিয়া এবং একটি টেলিভিশন চ্যানেল শবনম বুবলির তো বিয়ে দিয়ে দিল। এখন শবনম বুবলি কি থেমে যাবে? শবনম বুবলির ক্যারিয়ার শেষ? এবার কি কুইন বা কুইনের ভক্তরা হাততালি দিবে শবনম বুবলিকে শেষ করে দেওয়া হয়েছে? না, শবনম বুবলির নামে কোনো বদনাম উঠেছে তার মানে আপনি নিশ্চিত ধরে নিতে হবে, হয় শবনম বুবলি কোনো নতুন সিনেমায় সাইন করেছে, নয়তো শবনম বুবলি কোনো পুরস্কার পেতে যাচ্ছে, আর নয়তো শবনম বুবলির নতুন কোনো সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এটা আপনি নিশ্চিত ধরে নিতে পারেন। তার মানে দেশ টিভি যেই ফেক নিউজ ছড়িয়েছে শবনম বুবলির বিরুদ্ধে, জনকণ্ঠ যেভাবে শবনম বুবলির বিরুদ্ধে লেগেছে, অথবা কুইন যেভাবে আষ্টে পিষ্টে ধরেছে শবনম বুবলিকে, এতে করে শবনম বুবলিকে কিছু সময়ের জন্য একটি বাক্য লিখতে গেলে বাক্যের মাঝখানে বড় বাক্য হলে আমরা কমা দেই, আর বাক্য শেষ হলে আমরা দাঁড়িয়ে দেই বা ফুল স্টপ দেই। শবনম বুবলি কমা নিয়েছেন হয়তো, কিন্তু ফুল স্টপ কি দেয়া গিয়েছে? যায়নি, সম্ভব না, থামিয়ে দেওয়া যাবে না। এই ধরনের মানুষকে থামিয়ে দেয়া যায় না। পরিস্থিতি কিভাবে মোকাবেলা করতে হয় শবনম বুবলি সেটা জানে। এখন কথা হলো, এই যে যারা 3 দিনের আনন্দ উপভোগ করেছে, হই হুল্লোড় আনন্দ করেছে, শবনম বুবলির বিয়ে হয়েছে, তারা তাদের নিজের উপরে আস্থা নাই। কোন নিউজটি সঠিক কোন নিউজটি মিথ্যা তারা নিজেরাই বুঝতে পারে না, অথবা বুঝতে পারে নিজেরাই ছড়ায়। এখন মিথ্যা সংবাদটিকে সত্য হিসাবে ছড়াতে হবে, এই অভিপ্রায় নিয়েই তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যার প্রচারণা চালায়। আহা, কি দুঃখের ব্যাপার, কি বেদনার ব্যাপার, কি ক্লান্তির ব্যাপার। কত সময় তারা ব্যয় করে দিয়েছে একটি মিথ্যা সংবাদ একজন মানুষের বিরুদ্ধে বদনাম করার জন্য। তারা জানে এই বদনাম টিকবে না। এই যুগে বদনাম, কারোর বিরুদ্ধে মিথ্যা বদনাম ছড়িয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম খুবই গরম। এই যে দেশ টিভির এই সংবাদকে, সংবাদ শবনম বুবলির বিরুদ্ধে বিয়ের মিথ্যে সংবাদটিকে কয়েক ঘন্টায় বা 1-2 দিনের মধ্যে মিথ্যা প্রমাণ করে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব। তাহলে কত শক্তি একটি মূলধারার মিডিয়াকে তছনছ করে দিয়েছে, একটি মূলধারার মিডিয়ার খবর মিথ্যা তা প্রমাণ করে দিয়েছে এই সামাজিক যোগাযোগ মাধ্যম। দেশ টিভির খবরটি মিথ্যা তা সম্পূর্ণরূপে প্রমাণ করে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। যাই হোক, তাহলে শবনম বুবলিকে ঠেকানো যাবে না, শবনম বুবলিকে থামিয়ে দেওয়া যাবে না। তাহলে শবনম বুবলি কি করবে বলতে পারেন? শবনম বুবলি এখন আরও অনেক বড় বড় কাজ করবে।
আচ্ছা, একটি সিনেমা ছিল শবনম বুবলির, ওই যে তাপস মুন্নিদের টিএম ফিল্ম থেকে খেলা হবে সিনেমা, বড় বাজেটের, সেটি হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে একটা প্রশ্ন, তবে নিশ্চিত না, খবর নিলে জানা যাবে। সরাসরি ফারজানা মুন্নির সাথে এই বিষয়ে কথা বলতে হবে, তাহলে নিশ্চিত হওয়া যাবে এটি আসলে হচ্ছে কিনা। এখন শবনম বুবলি ব্যস্ত থাকবে তুমি যেখানে আমি সেখানে, দেবাশিস বিশ্বাস পরিচালিত, ওই যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমার পরিচালক দেবাশিস বিশ্বাস, দেবাশিস বিশ্বাসের সাথে অধীনে পরিচালনায় তুমি যেখানে আমি সেখানে সিনেমাটি শবনম বুবলি ব্যস্ত থাকবেন। শবনম বুবলির এত মিথ্যাচারের গোস্তের আলাপের থলথলানির জবাব দেওয়ার সময় কোথায়? ফ্ল্যাশব্যাক সিনেমা মুক্তি পাবে, সেই সিনেমা নিয়ে শবনম বুবলিকে ভাবতে হবে। কলকাতা বাংলাদেশ যৌথভাবে এই সিনেমাটি মুক্তি পাবে। তারপরে আপনার এই সিনেমাটি পরিচালনা করেছেন রাহুল রাহা, ফ্ল্যাশব্যাক সিনেমাটি। ফ্ল্যাশব্যাক সিনেমাটি বাংলাদেশে না হলেও কলকাতায় খুব আলোচিত হবে, এটি নিশ্চিত ধরে নিতে পারেন। তারপরে জঙ্গলি সিনেমাতে এখন তিনি ব্যস্ত আছেন, জঙ্গলি সিনেমা নিয়ে কারেন্ট ব্যস্ততা, তার চলমান ব্যস্ততা কিন্তু জঙ্গলি নিয়ে। তারপরে ফুলসিরাত সিনেমা নিয়ে তিনি ব্যস্ত ছিলেন, সেটিকে নিয়ে ভাবতে হবে, প্রমোশন নিয়ে ভাবতে হবে। রিভেঞ্জ, ইকবালের, চাপাবাজ ইকবালের সিনেমা, এটা না করলে ভালো হতো। রিভেঞ্জের বিট্রে সিনেমা নিয়ে তাকে ব্যস্ত থাকতে হবে, প্রমোশন। তারপরে বিট্রে সিনেমা, তাও চাপ ইকবালের, এটা নিয়ে ব্যস্ত থাকতে হবে। তারপরে প্রেম পুরাণ সিনেমা নিয়ে তাকে ব্যস্ত থাকতে হবে। লন্ডন লাভ, এই সিনেমাটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে আশাবাদী, আমার মনে হয় এই সিনেমাটা শবনম বুবলির খুব ভালো করবে। তো আমি একটু নৈরাশ্যবাদী, আপনারা যদি মনে, আমি সরলভাবেই বলতে পছন্দ করি। যেমন বিট্রে এবং রিভেঞ্জ, এই দুটি সিনেমা চাপাবাজ ইকবালের সাথে না করলেও ভালো হতো, খারাপ হতো না। যাই হোক, করছে, করে ফেলছে, ভালো হোক, শুভকামনা থাকবে। তাহলে বুঝেন, এই যে তুমি যেখানে আমি সেখানে, ফ্ল্যাশব্যাক রাহুল রাহার, তারপরে জঙ্গলি, ফুলসিরাত, রিভেঞ্জ, বিট্রে, প্রেম পুরাণ, লন্ডন লাভ, আরও আছে যেটা হয়তো আমার মনে আসছে না। 8টি সিনেমা আপকামিং শবনম বুবলির। বছরে হলো 365 দিন এক বছরে, তার মধ্যে ধরেন 5 মাস শেষ, আছে 7 মাস, 3 7 21, 210 দিন। একটা সিনেমার পেছনে তিনি যদি 20 দিন করেও ব্যয় করেন, তাহলে 8টি সিনেমায় 160 দিন না, 160 দিন 8টা সিনেমায়। আর যদি 30 দিন করে ব্যয় করেন তাহলে 240 দিন। এই যে তার সময় কোথায়, তাকে একদম রুটিন বেঁধে কাজ করতে হয়, কখন কোন পরিচালকের সাথে কাজ করতে হবে, কোন কো অ্যাক্টরের সাথে কাজ করতে হবে, কখন কোন সিনেমার ডাবিং, কখন কোন সিনেমার প্রমোশন, কখন কোন সিনেমার ওপেনিং সেরিমনি মহরত হবে, কখন কোন সিনেমার চুক্তিবদ্ধ, কখন কোন সিনেমার পেমেন্ট নিতে হবে। এর মধ্যে তো দুই একটা স্পেশাল আমন্ত্রণ থাকে, তিনি তো আর সব করা সম্ভব না। যেমন বড় বড় কোম্পানি তাকে যখন ইনভাইট করে যমুনা, বসুন্ধরা ও ওপেনিং অনুষ্ঠানে অথবা কোনো কর্পোরেট কন্ট্যাক্টে, তখন তো দুই একটা প্রোগ্রামে তাকে যেতেই হয়। এর মধ্য থেকে সময় বের করতে হয়, পরিবারকে সময় দিতে হয়, বাচ্চাকে সময় দিতে হয়। সুতরাং কুইনদের মতো বসে বসে সময় কাটানো, রাত্রি জেগে প্ল্যান করা অথবা ধান্দাবাজ সাংবাদিকদের পিছনে ছুটা, ব্যয় করা, তাদেরকে নাস্তা করানো, কফি খাওয়ানো, চা করানো, কফির দোকান দিয়ে তা চালানো শবনম বুবলির দ্বারা আসলে কঠিন, তাই না? বলতে পারেন সিনেমার এখন ফোকাসটা লিড করছেন নায়িকাদের মধ্যে, লিড করছেন শবনম বুবলি। একবার একটা ভাবুন তো, শবনম বুবলি এবং Shakib Khan এখন যদি আর একবারের জন্য, অন্তত সিনেমার জন্য, ব্যক্তি জীবনে না হোক, যদি একত্রিত হয় তাহলে সিনেমার কত উপকার হবে। দেশের 90% সিনেমা প্রেমী খুশি হয়ে যাবে। পেছনে লাগবে কে? প্রথম আলো আর Apu biswash. তবুও তাদের সুমতি হোক, সৎপথে ফিরে আসুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।